প্রাইজ ডিস্ট্রিবিউশন আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের প্রধান অতিথি পশ্চিমবঙ্গের মন্ত্রী মাননীয় শ্রী অরূপ বিশ্বাস মহাশয়। আর রয়েছেন তো আপনারা। আজকে সুন্দর দিনটাকে আরো আরো সুন্দর করতেই তো মধুজা এবং শ্রেষ্ঠা জয়েন্ট প্রাইজ। স্মাইল, সুন্দর স্মাইল করে দাও, একটা জোরে করতালি। এই যে সুন্দরভাবে সময় বার করে এত সুন্দর যে সার্টিফিকেট এবং মেমেন্টো দুই জাজ তুলে দিচ্ছে। এইভাবেই তো ওরা বড় হবে, উৎসাহ আমরা দেব।
শ্রী অরূপ বিশ্বাস, একটা জোরে হাততালি হোক আমাদের প্রিয় অভিভাবক, আমাদের প্রিয় দাদা শ্রী অরূপ।
তুলে দিচ্ছেন আমাদের প্রাইমারি ব্লকের সভাপতি রঞ্জিত মহাশয়। আমাদের মন্ত্রীকে বসু মেমোরিয়ালের পক্ষ থেকে আমাদের ফটো ফ্রেমে সরস্বতী ইয়াদে আমাদের মা শক্তি দেয়, তাই তো বলি সরস্বতী মহাভাগে বিদ্যে কমলার লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী।
বড়দিনের প্রতি বছর আমরা এরপরে আমরা 19, 20, 21 করার পরে আমরা দুদিন রেস্ট দিয়ে আজকে 25 তারিখ, এই 24 তারিখ ক্রিসমাসের আগের দিন আমরা বাচ্চাদের দিয়ে আমরা আজকে কদিন ধরেই আনন্দ করছি, আজকে একটু বেশি করে আনন্দ করবো। সান্টা ক্লজ আছে, এরপরে আপনারা যাবেন না, আস্তে আস্তে আমাদের কাউন্টার বাচ্চাদের এই যে একটা পরিবেশ তৈরি হয়েছে সেই জায়গা থেকে বাচ্চাদের শেখান, বাচ্চারা বড় হয়ে একদিন একটা ফুল হয়ে ফুটতে পারে, ভারতবর্ষকে অন্য চোখে দেখতে পারে। আবার দুদিন আগে দেখছিলাম কোনো এক রাজ্যে ক্রিসমাস সেলিব্রেশনের জন্য টুপি পরে কেউ ঘুরছিল, কয়েকজন জড়ো হয়েছিল, আরো কিছু একটা অনুষ্ঠান করবে বলছে দাঁড়িয়ে গেছে। সুতরাং এটা বাংলা এগুলো হয় না, বাংলা আমাদের
স্মারক এবং সার্টিফিকেট মাননীয় মন্ত্রী তুলে দিচ্ছেন ওদের হাতে।
এরা আঁকায় পেল।
গীতাশ্রী আচার্য, একটা জোরে করতালি।
এবার আমরা নাচে কয়েকটা পুরস্কার আমি
নাচের Memento এবং তুলে দেওয়া হলো সার্টিফিকেট এবং এইভাবেই তোমরা এগিয়ে যাও।
প্রিয়াংশা সামনে চলে এসো।
মাননীয় মন্ত্রী সবাই ফার্স্ট হয়েছে বিভিন্ন গ্রুপ ওয়াইজ। অনিত্রী দত্ত, এই তো এটা একটা জোরে স্মাইল, আর আপনাদের একটু জোরে করতালি। প্রথমে কি আসছে আমাদের নৃত্যের মধ্যে দিয়ে নৃত্যকে যাতে কত সুন্দর।
Merry Christmas. প্রথমেই প্রভু যিশুকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাই। তিনি সারা বিশ্বে শান্তির বার্তা সর্বত্র পৌঁছে দিয়েছেন এবং তাকে সামনে রেখেই আমরা এই ক্রিসমাস ইভ আজকে সন্দীপ নন্দী মজুমদার সহ ভুবন সহ আমাদের শম্ভু থেকে শুরু করে আমাদের নবীন থেকে শুরু করে মুন্না থেকে শুরু করে একেবারে আমাদের রঞ্জিত দা থেকে শুরু করে সকলে মিলে আজকে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে এবং এই আয়োজনে এত মানুষ একত্রিত হয়েছেন, আমি তার পূর্ণ ক্রেডিট আমি আমার পৌর প্রতিনিধি সন্দীপ মজুমদার ও তার টিমকে দিতে চাই। তাদের জন্য একটা জোরে করতালি সবাই মিলে, এত সুন্দর একটা আয়োজন করেছে। আমরা সবাই বড়দের জন্য ভাবি, বড়দের কথা ভাবি, কিন্তু ছোটদের কথা কেউ ভাবে না। সেই ছোটদের নিয়ে যে এরকম একটা অনুষ্ঠান বেশ কয়েকদিন ধরে বসে আঁকা থেকে শুরু করে বিভিন্ন রকম প্রতিযোগিতা, তার যে আয়োজন চলেছে এবং আজকে সবার হাতে কেক পৌঁছে দিয়ে সেই অনুষ্ঠানের পরিসমাপ্তি হবে। আমি শুধু এইটুকু বলবো, এই যে আমার ছোট্ট বাচ্চারা যে লাল টুপিটা পরে আছে, এটাকে বলা হয় সান্তা ক্যাপ। এই সান্তা ক্যাপ আজকে বিজেপি শাসিত রাজ্যে বিক্রি করতে দেওয়া হচ্ছে না, পড়লে খুলে নেওয়া হচ্ছে। কোন দেশে বাস করি আমরা, যে দেশে কবি লিখলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টিয়ান শিখ বা ইহুদি মুসলমান আমার চোখে সব সমান, যত আছে নানা জাতি সবাই আমার আপন জন, সবাই আমার জ্ঞাতি। মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে ধর্ম আমার, ধর্ম তোমার, উৎসব সবার। আজকে আমরা ঈদ পালন করতে পারবো না, আমরা দুর্গাপূজা পালন করতে পারবো না, আজকে আমরা এক্সমাস ডে ক্রিসমাস আমরা পালন করতে পারবো না। এ কোন ভারতবর্ষ? আমি দেখছিলাম উড়িষ্যাতে একটি বাচ্চা ছেলে এই সান্তা ক্লজ টুপি বিক্রি করছিল।
কতগুলো নামধারী হিন্দুত্বের কুলাঙ্গার, সেই কুলাঙ্গাররা সেই বাচ্চা ছেলেটিকে কান ধরে উঠবস করাচ্ছিল। কলকাতা, এই কলকাতা শহরে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একটি গরিব মানুষ প্যাটিস বিক্রি করছিলেন। বলল, কেন আপনি চিকেন প্যাটিস বিক্রি করছেন? তাকে মারা হলো, তার জিনিসপত্র ফেলে দেওয়া হলো। আমাদের সামনে একটা বিভীষিকা রয়েছে। ফলে সমস্ত মানুষকে দল মত নির্বিশেষে এক হয়ে এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমাদের সবাইকে এক হতে হবে। আমাদের সব থেকে বড় পরিচয় আমরা মানুষ, মানবিকতাই হচ্ছে আমাদের ধর্ম। তার থেকে বড় ধর্ম আর পৃথিবীতে কিছু হতে পারে না। তাই আমি শুধু আজকে ক্রিসমাসে সবাইকে আমার অভিনন্দন জানাই এবং বিশেষ করে আর কয়েকদিন পরে ইংরেজি শুভ নববর্ষ, সেই নববর্ষে সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষদের আমার প্রণাম এবং সকলকে আমার অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, কারণ আজকে বক্তৃতা করলে আমার ছোট্ট বন্ধুরা রেগে যাবে, তারা কেকের জন্য বলছে কখন কেক খাবো। আমি সন্দীপকে বলবো খুব তাড়াতাড়ি করে তুমি কেক ডিস্ট্রিবিউশন চালু করো। ও মুসলমান, ও খ্রিস্টান, এখানে হাত তুলে বলুন তো কজন খ্রিস্টান আছেন? একজন। আর নেই, দুজন। প্রায় হাজার দুয়েক মানুষের মধ্যে দুজন খ্রিস্টান। কিন্তু বলুন তো কার বাড়িতে কেক আসেনি বা কালকে কেক কেনা হবে না? হাত তুলে বলুন তো এমন একজন আছেন? একজন। আর কেউ নেই। তাহলে আমরা সবাই কেক খাবো। দেখুন, সাম্প্রদায়িকতার সব থেকে বড় উদাহরণ এই যে আজকে এই আয়োজন, তার আরেকজন অন্যতম আরেকজন উদ্যোগী হচ্ছেন শাবানা। ও কিন্তু সংখ্যালঘু ঘরের মেয়ে, কিন্তু এই আয়োজনে এটাই হচ্ছে বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য। এই ঐতিহ্য আমাদের ধরে রাখতে হবে।
সবাইকে মেরি ক্রিসমাস এবং নতুন বছরের শুভেচ্ছা। আমরা প্রতি বছরই করি আমার ওয়ার্ডে, 94 ওয়ার্ডে সব বাচ্চাদের নিয়ে। এই সময়টা একটা বড়দিন, সবাই বাচ্চাদের একটা আনন্দ ফুর্তি ছুটির সময়। হ্যাঁ, তো আমরা সেখানে যেটা করি, এবছরও করেছি নাচের প্রতিযোগিতা, আঁকা হয়েছে, মিউজিক হয়েছে। তারপরে আজকে বাচ্চাদের বড়দিনের আগে এই থাকবে, দৌড়াদৌড়ি করবে, সবাই সান্টা ক্লজ আসবে এবং আমরা বাচ্চাদের সবাইকে একটা করে কেক দেবো। প্রায় ১৫০০-এর ওপর বাচ্চা আসবে আমার ওয়ার্ডেরই বিশেষ করে বেশি। তাদেরকে সবাইকে নিয়ে আমরা আনন্দ ফুর্তি করবো। মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবে, সাংসদ সায়নী ঘোষেরও আসার কথা। তো আমরা এই সবাই মিলে বাচ্চাদের সঙ্গে আজকে আনন্দ করে কাটাবো।
এই কটা দিন সমাজকে কি বার্তা দিতে চাও?
না, বার্তা, সমাজের বার্তা হচ্ছে, দেখুন নানান জায়গায় বিভিন্ন প্রদেশে, পশ্চিমবাংলায় আমরা একটা সবসময় বিশ্বাস করি, ধর্ম যার যার, উৎসব সবার। এই উৎসবের সময় ঈদে করেছি, দুর্গাপূজায় করেছি, এবার বড়দিনের উৎসবে আমরা সবাই একসাথে আছি, এখানে কোনো ভেদাভেদ নেই।
নতুন বছরে কি শুভেচ্ছা থাকবে?
নতুন বছর সবার ভালো থাকুক, সবাই থাকুক, এবং যে যারা ধর্ম নিয়ে যারা রাজনীতি করছে সেসব শক্তি দূরে যাক, দূরে হাঁটাক সবাই মিলে, এবং ভারতবর্ষের শান্তি এবং সব ধর্মের মানুষ, সব জাতের মানুষ একসাথে যাতে থাকতে পারে তার ব্যবস্থা যাতে করে এই নতুন বছরে, এটাই সবার কাছে শুভেচ্ছা রইল। তাহলে সবাই ভালো থাকবে।